হ্যালো বন্ধুরা, আমি সনাতন মুরাসিং, আপনাদের সবার প্রিয় Unknown vlogger YouTube channel আবার স্বাগতম জানাই। আজকের ভিডিওটা আমার জন্য যেমন গর্ব তেমনই আনন্দময়, কারণ আমার নিজের জেলার ত্রিপুরার গর্বে ত্রিপুরেশ্বরী কালী মন্দির আজ নতুন রূপে সেজে উঠেছে। গত পরশু এই ঐতিহাসিক পুনঃসংস্কার উদ্বোধন করতে ভারতের মাননীয় প্রধানমন্ত্রী স্যার নরেন্দ্র মোদী নিজেই এসেছিলেন। আমি বিশেষ অনুমতি নিয়ে এই অসাধারণ মুহূর্ত কিছু ফুটেজ সংগ্রহ করতে পেরেছি। আজ সেই ফুটেজ, সেই অনুভূতি সবকিছু আপনাদের সঙ্গে ভাগ করে নেব। প্রথমে চলুন একটু ঐতিহাসিক গল্প শুনে নিই। ত্রিপুরেশ্বরী মন্দির শুধু ত্রিপুরার নয়, সমগ্র ভারতের 51টি শক্তির পীঠের একটি। কথিত আছে এখানকার মা সতীর ডান পা পড়েছিল। প্রায় 500,000 বছর বেশি পুরনো এই মন্দিরের পাথরের গঠন, মন্দিরের পাশে ছোট ছোট দেবালয় আর প্রাচীন আচার অনুষ্ঠান আজও সামনে সমানভাবে চলে আছে। ত্রিপুরা রাজ পরিবারের শ্রীকৃষ্ণ কিশোর মাণিক্য এই মন্দিরটি প্রতিষ্ঠা করেছিলেন। তখন থেকে আজ পর্যন্ত এই স্থানটি অসংখ্য ভক্তদের আশ্রয়স্থল। গত কয়েক বছর মন্দিরের অনেক অংশে পুরনো ইট পাথর ভেঙে যাচ্ছিল, ছাদ পানি ঢুকেছিল। কেন্দ্রীয় ও রাজ্য সরকারের উদ্যোগে প্রায় কয়েক কোটি টাকার প্রকল্প শুরু হয় পুনঃসংস্কারের কাজ। নতুন পাথরের ফ্লোরিং, আধুনিক লাইটিং, দর্শনার্থীদের জন্য বিশ্রামগার, পানীয় জল, সিসিটিভি নিরাপত্তা সবকিছুই নতুন করে সাজানো হয়েছিল। বিশেষ মন্দির প্রাঙ্গণের মূল গর্ভগৃহের ভেতরে প্রাচীন অলঙ্কারগুলো যত্নে সহকারে সংরক্ষণ করা হয়েছে, যাতে ঐতিহ্য অক্ষুণ্ণ থাকে। গত বছর যে দিন সবাই অপেক্ষা করেছিলাম, সেই দিন মন্দির প্রাঙ্গণে ছিল নিশ্চিদ্র নিরাপত্তা। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর স্বয়ং উপস্থিত হয়ে মন্দির পুনঃসংস্কার উদ্বোধন করেন। ত্রিপুরার মুখ্যমন্ত্রী, রাজ্য মন্ত্রিমণ্ডলী, সন্ন্যাসী এবং হাজার হাজার ভক্তদের সবার চোখে এক অরণ্য আনন্দ। মোদিজি মন্দির প্রাঙ্গণে ঘুরে দেখিয়ে আরও বলেন যে ত্রিপুরেশ্বরী মন্দির শুধু একটি দর্শনীয় স্থান নয়, এটি ভারতের সংস্কৃতি ঐতিহ্যের প্রতীক। এখানে আপনাদের নিয়ে চলি। আমার ক্যামেরার লেন্সে দেখা ত্রিপুরেশ্বরী মন্দির দেখে নতুন পাথরের পথ, চারপাশে উজ্জ্বল আলোকসজ্জা আর গর্ভগৃহের সামনে ভক্তদের ভিড়। মন্দিরের পাশে দিয়ে ছোট ছোট জলাশয়।
যেখানে সন্ধ্যার প্রদীপ জ্বললে অসাধারণ দৃশ্য তৈরি করে। রাত্রে নতুন লাইটিং এর মন্দিরে সোনার মতো ঝলমল করছে। এখানে প্রতিদিন সন্ধ্যা সন্ধ্যা আরতি সময়ের মন্ত্রধ্বনি ও ঢাকের শব্দ যেন যে কোনো মানুষের মন ছুঁয়ে যাবে। বন্ধুরা, এ মন্দির আমার শৈশবের স্মৃতি। প্রতিদিন কাজের পথে এর পাশে দিয়ে যায়, কিন্তু 2 দিন আগে সেই দৃশ্য সত্যি বলেছি, আমি জীবনে এমন সুন্দর ত্রিপুরেশ্বরী মন্দিরে কখনো দেখিনি। বিশেষ অনুমতি নিয়ে ফুটেজ নিতে পেরেছি, সেই জন্য নিজেকে ধন্য মনে হচ্ছে। আজ আপনাদের সঙ্গে সেই মুহূর্তগুলো ভাগ করতে পারেছি, এটাই আমার জন্য সবচেয়ে বড় পুরস্কার। আপনারা যদি ত্রিপুরায় আসেন, 12 মাসে যে কোনো সময় এ মন্দিরে দর্শন করতে পারেন। বন্ধুরা, আগরতলা শহর থেকে মন্দিরের দূরত্ব প্রায় 50 কিলোমিটার। রাস্তা ও রেলপথে দুইয়ের মাধ্যমে সহজে আসা যায়। দর্শনার্থীদের জন্য থাকার খাওয়ার ভালো ব্যবস্থা আছে। আর একটা কথা, আপনারা চাইলে আমার সঙ্গে দেখা করতে পারেন। আমি মন্দিরের কাছাকাছি থাকি। আমি ব্যক্তিগতভাবে চেষ্টা করব যেন আপনারা থাকার ব্যবস্থা বিনামূল্যে পেয়ে যান। এখানে প্রতিদিন সকালে মায়ের পুজো আর সন্ধ্যায় আরতি, কোনোটাই মিস করবেন না। আজ এই বিশেষ ভিডিও আপনাদের কেমন লাগলো জানাতে ভুলবেন না। যদি ভিডিওটা ভালো লাগে, অনুগ্রহ করে শেয়ার বাটন টাচ করে আপনার প্রিয়জনদের সঙ্গে এই ভিডিও শেয়ার করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অল করে রাখবেন, যে কোনো পরবর্তী ভিডিওতে নোটিফিকেশন সঙ্গে সঙ্গে পান। আমি সনাতন মুরাসিং আজকে এই মহা মিলনের অংশ হতে পেরে ধন্য। মা ত্রিপুরেশ্বরী সবার মঙ্গল করুন। ধন্যবাদ।